স্বাগত Khatunganj theke Motijheel, সাথে আছে আমি Shamim Zahedy. আমাদের আজকের আলোচনার বিষয় প্রেক্ষিত পরিকল্পনা। আর এই নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য ডক্টর Shamsul Alam এবং বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বা বিআইডিএস এর মহাপরিচালক ডক্টর Mostofa Kamal Mujeri. তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নিই একটি প্রতিবেদন।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে দেশের অর্থনৈতিক উন্নয়ন কী অবস্থায় থাকবে সে লক্ষ্যকে সামনে রেখে ২০১০ সালের জুনে শুরু হয় এ পরিকল্পনা প্রণয়নের কাজ। এরপর গেল দুবছরে বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনার পর দেয়া হয় দেশের দীর্ঘমেয়াদী এ রূপরেখার অনুমোদন, যাতে অন্তর্ভুক্ত করা হয়েছে ষষ্ঠ ও সপ্তম দুটো পঞ্চবার্ষিক পরিকল্পনা, যার বাস্তবায়নের মাধ্যমে ২০২১ সাল নাগাদ জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয়েছে শতকরা ১০ ভাগ। মাথাপিছু আয় $২,০০০ বাড়িয়ে দারিদ্র্যের হার ১৩.৫ ভাগ এবং বেকারত্বের হার ১৫ ভাগে নামিয়ে আনারও লক্ষ্য থাকছে এতে।
বড় চ্যালেঞ্জ হলো আমাদের প্রাতিষ্ঠানিক দুর্বলতা। প্রতিষ্ঠানগুলো আরও বেশি সক্ষম, আরও বেশি দক্ষ করে গড়ে তুলতে হবে, কারণ এই প্রতিষ্ঠানই আসলে প্রকল্প বাস্তবায়ন করে এবং সে কারণে আমাদের লক্ষ্য থাকবে প্রত্যেকটি প্রতিষ্ঠান যাতে দক্ষভাবে পরিচালিত হতে পারে।
আর এই সব কিছুর জন্য অভ্যন্তরীণ বিনিয়োগ জিডিপির ৩৮ ভাগে নিয়ে যাবার কথা বলা হয়েছে এ পরিকল্পনায়। বলা হয়েছে দেশীয় সম্পদের সর্বোচ্চ ব্যবহারের কথাও। তাই সরকার পরিবর্তন হলেও পরবর্তী সরকারের জন্য এ পরিকল্পনা বাতিল করা সম্ভব হবে না বলছেন অনেকে।
ব্যক্তি খাতকে আমরা যথেষ্ট সুযোগ এবং গুরুত্ব দিতে চাচ্ছি যাতে অর্থনৈতিক কার্যক্রম আরও গতি পায়। তো কোনো রাজনৈতিক দলই কিন্তু এটা অস্বীকার করবে না যে আমরা ব্যক্তি খাতকে গুরুত্ব দেব না, আমরা বাজার অর্থনীতিকে বিকাশ ঘটাবো না, এটা কেউ বলবে না। কাজেই আমি মনে করি রাজনৈতিক এবং অর্থনৈতিক দর্শনের দিক থেকে এই যে লক্ষ্যগুলো স্থির করেছি সেটা প্রায় অপরিবর্তনীয়।
তবে সবকিছুর জন্যই সুশাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Shaon Hasnat, Independent News, Dhaka.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। ডক্টর আলম, প্রথম প্রশ্ন আপনার কাছেই, কেন এই প্রেক্ষিত পরিকল্পনার প্রয়োজন হলো?
প্রেক্ষিত পরিকল্পনা মানে হলো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। সাধারণত এটা ২০ বছর মেয়াদী হয়ে আছে ভারতে, এটা মালয়েশিয়াও তাই। আমরা ২০২১কে সময় নির্ধারণ করেছি বাংলাদেশের স্বাধীনতার ৫০ বছর পূর্তি হবে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে। ওটিকে আমরা চিহ্নিত করেছি এ কারণেই আমরা ২০ বছর না নিয়ে আমরা ধরুন ২০১১ থেকে এটাকে ১০ বছরের জন্য করেছি। তো প্রেক্ষিত পরিকল্পনা মানে হলো দীর্ঘমেয়াদীভাবে একটা দেশ, জাতি রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিক ক্ষেত্রে কোথায় থাকবে মোটা দাগে সেই লক্ষ্যগুলো স্থির করা এবং তারই প্রেক্ষিতে মধ্যমেয়াদী পরিকল্পনা হয়ে থাকে, যেটা আমরা করি পঞ্চবার্ষিক পরিকল্পনায়। তো সেই অর্থে বাংলাদেশের একটা সুদূর প্রসারী লক্ষ্য থাকা প্রয়োজন ছিল সামাজিক আর্থিকভাবে। তো সেটি আমরা চিহ্নিত করেছি, রূপরেখা অঙ্কন করেছি এই প্রেক্ষিত পরিকল্পনা দীর্ঘমেয়াদী। এবং এই প্রেক্ষিত পরিকল্পনা আমরা ধারণ করেছি, যেটা আপনারা জানেন রূপকল্প 2021। তো সেটি তো একেবারে সংক্ষিপ্ত কতগুলো আমাদের মাইলস্টোন টার্গেট নির্ধারণ করা ছিল, এটাকে আমরা আরও আর্থসামাজিকভাবে বিস্তারিতকরণ করেছি এই প্রেক্ষিত পরিকল্পনায়। উন্নয়নশীল অনেক দেশেরই এই ধরনের প্রেক্ষিত পরিকল্পনা বা ভীষণ পরিকল্পনা থাকে, সেই অর্থে বাংলাদেশ এটা ছিল না। দীর্ঘ 40 বছর পর হলেও এটি বাংলাদেশের একটি অর্জন আমি মনে করি যে আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার রূপরেখা তৈরি করতে পেরেছি।
জনাব মুজেরি, আপনি কিভাবে দেখছেন এই যে প্রেক্ষিত পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে ঠিক 2021 সালে আমরা ঠিক কোথায় যেতে পারবো বলে আপনার মনে হচ্ছে?
আমরা সবাই জানি যে একজন ব্যক্তির যেমন একটা লক্ষ্য থাকতে হয়, তেমনি একটি জাতির বা একটা দেশেরও একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য থাকতে হবে, যাতে আমরা সবাই জানি সামগ্রিকভাবে আমরা কোথায় যেতে চাই। অর্থাৎ এটা কিন্তু হচ্ছে আমাদের একটা দীর্ঘস্থায়ী বা আমাদের আলটিমেট লক্ষ্যের একটা, আমরা যেটাকে বলতে পারি একটা প্রতিফলন তার মধ্যে থাকে। কারণ লক্ষ্য যদি আমরা ঠিক করতে পারি তাহলে তখন আমাদের জন্য আসে যে ঠিক আছে, আমরা লক্ষ্যে কিভাবে পৌঁছতে পারবো। তা এই জন্যই প্রেক্ষিত পরিকল্পনা কিন্তু এটাকে আমরা সাধারণভাবে যেটা অর্থনীতির ভাষায় বলি, এটা কিন্তু একেবারে একটা পরিকল্পনা, অর্থাৎ দিক নির্দেশনা দেয়। অর্থাৎ আমরা কিভাবে ওটা না বলে আমরা কোথায় যেতে চাই, আমরা এই আমাদের বাংলাদেশকে, যেমন আমরা এই প্রেক্ষিত পরিকল্পনায় বলতে পারি এই বাংলাদেশকে আমরা 2021 সালে আমরা কি দেখব, এখানে উন্নয়নের ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে বা রাজনীতি ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, সব ক্ষেত্র মিলিয়ে আমরা কি ধরনের একটা সমাজ আমরা গঠন করব, তার কিন্তু ধারণাগুলো এই প্রেক্ষিত পরিকল্পনার মধ্যে দেয়া আছে।
আচ্ছা,
এবং এটা আমরা মনে করি যে এটা একটা জাতির আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে আমরা যেমন এখানে বলা হয়েছে আমরা দারিদ্র্য বিমোচনের মাধ্যমে কোথায় যেতে চাই, কতটা দারিদ্র্য বিমোচন করতে চাই। আমাদের যেমন আমরা বলছি যে একটা মধ্য আয়ের দেশে যাব, তাহলে এই মধ্য আয়ের দেশে যেতে হলে আমাদের কি কি আর্থিক, সামাজিক বা অন্যান্য ক্ষেত্রে কি কি পরিবর্তন আমরা আনলে আমরা একটা মধ্য আয়ের দেশে পরিণত হতে পারবো, তারই একটা কিন্তু রূপরেখা এই প্রেক্ষিত পরিকল্পনার মধ্যে আছে। এবং আমরা সেটাই অর্জন করার জন্য এখন আমাদের প্রচেষ্টা নিতে হবে।
জি ধন্যবাদ। চেষ্টা করি। জনাব আলম, আমরা দেখলাম যেটা জানলাম সেটা হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা এবং সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা মিলেই আমরা মূলত চিন্তা করছি এটা ঠিক এই প্রেক্ষিত পরিকল্পনা। তো ঠিক কিভাবে কি প্রক্রিয়া আমরা এই পরিকল্পনা গ্রহণ করলাম?
এই পরিকল্পনাটি কেবল বিদগ্ধ জনের বা বুদ্ধিজীবীর প্রণীত দলিল নয়। এটি প্রণয়নের ক্ষেত্রে আমরা নির্ধারিত কতগুলো উপজেলায় গিয়েছি, জনগণ কি চায় আজ থেকে 10 বছর পরে দেশকে কোথায় দেখতে চায়, তার আয়ের দিক থেকে সে কোথায় থাকতে চায়, শিক্ষার ক্ষেত্রে সে কি অর্জন করতে চায়। বিভাগীয় পর্যায়েও আমরা সেমিনার ওয়ার্কশপ করেছি এরকম 30টি। জাতীয় পর্যায়ে আমরা 10টি বিশেষজ্ঞদের নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং আপনার এনজিও কর্মী, সরকারি সাবেক আমলা, বর্তমান আমলা, সবার মতামত নিয়ে যে একটা জাতির সম্ভাব্য আমরা কি অর্জন করতে পারবো এই সময়ের মধ্যে, আলাপ আলোচনার ভিত্তিতে, প্রকৃত অংশগ্রহণের ভিত্তিতে এই দলিলটি প্রণীত।
আচ্ছা,
এই দলিলটিতে আমরা যা বলেছি মোটা দাগে, সেটির রূপায়ণ আমরা করব ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা এবং সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের মধ্য দিয়ে।
পঞ্চবার্ষিক পরিকল্পনার মাধ্যমে।
এইটাতে সাধারণত রূপরেখাটাই অঙ্কন করা হয়, মূল লক্ষ্যগুলো, আর্থিক বিন্যাস আমরা বলিনি যে কত অর্থের প্রয়োজন হবে, সেটি দেখানো হবে, দেখানো হয়েছে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনায়, সেটি দেখানো হবে সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনায়। তবে এটি জনগণের অংশগ্রহণমূলক একটি দলিল। এটি আমরা সংসদেও পাঠিয়েছিলাম মতামতের জন্য, সংসদ সদস্যদের নিকট আমরা ওয়েবসাইটে দিয়েছি মতামতের জন্য, আমরা বিভিন্ন জায়গায় এটা পাঠিয়েছি মতামতের জন্য, আমরা লিখিত মতামত পেয়েছি, আমাদের সেমিনার ওয়ার্কশপগুলো আমরা যে মতামত পেয়েছি সেটা কি, এবং এটা প্রণয়নে 30 জন বিশেষজ্ঞের দ্বারা আমরা পেপার প্রণয়ন করিয়েছি বিভিন্ন দিকে, বিভিন্ন খাতে বিশেষজ্ঞ দিয়ে, সেগুলো যাচাই বাছাই করে এই চূড়ান্ত দলিলটি প্রণীত হয়েছে। এটি একটি অংশগ্রহণমূলক দলিল।
জনাব মুজেরি, আপনার কি মনে হয় যে প্রক্রিয়া এটা আমরা এই দলিলটা তৈরি করতে পেরেছি, এটাকে যথেষ্ট প্রতিনিধিত্বশীল বলে আপনার কি মনে হয়? মানে সমাজের সব অংশের সাথে আমরা কথা বলেছি কিনা?
এখন একটা কথা হচ্ছে, এই যে আমরা প্রতিনিধিত্বমূলক যে শব্দটা ব্যবহার করছি, এটা কিন্তু সঠিকভাবে, অর্থাৎ কোনটা প্রতিনিধিমূলক নয় কোনটা প্রতিনিধিমূলক, এটা নিয়ে কিন্তু তর্ক হতে পারে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেহেতু এই যে প্রেক্ষিত পরিকল্পনা, এটা একটা, আমরা যেটা একটু আগে বলা হচ্ছিল যে এটা একটা মোটা দাগের দলিল, অর্থাৎ আমাদের লক্ষ্য কোথায়। এখন আমরা মনে হয় যে আমাদের যে লক্ষ্যগুলো, সেই লক্ষ্যগুলো নিয়ে তো খুব বেশি, কারণ আমরা যে মধ্য আয়ের দেশে যেতে চাই এটা নিয়ে নিশ্চয়ই কোনো দ্বিমত থাকবে না, তাই না?
কোনো দ্বিমত নাই।
কাজে বা আমরা যে আমাদের দারিদ্র্যকে না একটা কম, সবচেয়ে কম পর্যায়ে নিয়ে, এগুলো তো আমার মনে হয় যে জাতি কেউই এটা নিয়ে বিতর্ক করবে না। এই জন্য একটা জিনিস হচ্ছে এই যে প্রেক্ষিত পরিকল্পনা, যেহেতু এটা মোটা দাগে আমরা আমাদের যে মৌলিক লক্ষ্য সেই লক্ষ্যগুলো তুলে ধরছি, কাজেই এক্ষেত্রে একটা কনসেনসাস বা এ ব্যাপারে দ্বিমত কিন্তু খুব একটা থাকার কথা নয়। হয়তো খুঁটিনাটিগুলো নিয়ে দ্বিমত হতে পারে, কিন্তু সেটা তো পরবর্তী যেমন 6 5 ইয়ার প্ল্যান বা পরবর্তী সপ্তম যখন পরিকল্পনা হবে তখন এগুলো আরও ডিটেলসে আলোচনা হয়ে হয়তো আমরা একটা একমতে পড়ার চেষ্টা করব। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা মনে করি যে এই যে আমাদের অভীষ্ট লক্ষ্য, এই লক্ষ্য আমার কাছে মনে হয় যে এটা, আর যেহেতু এই একটা প্রসেসের মাধ্যমে চেষ্টা করা হয়েছে সবার মতামতকে প্রতিফলন করা, সেই প্রতিফলন করে একটা ঐকমত্য আনা, কাজে এক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে খুব একটা দ্বিমতের অবকাশ থাকবে না। এবং সেক্ষেত্রে আপনি রাজনৈতিক বলেন বা আর্থিক বলেন, সামাজিক বলেন, কোন দিক থেকে এই সব লক্ষ্য নিয়ে কিন্তু দ্বিমত থাকার সম্ভাবনা কিন্তু খুবই কম আমার কাছে মনে হয়।
ধন্যবাদ জনাব মুজেরি। আমরা একটু বিরতিতে চলে যাব, ফিরে আসবো আবার বিরতির পরে। সময় হলে একটু বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকবেন। স্বাগত আর একবার Khatunganj theke Motijheel. কথা বলছিলাম আমরা প্রেক্ষিত পরিকল্পনা নিয়ে। জনাব আলম, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে রাজনৈতিক ইচ্ছা বা রাজনৈতিক সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে পরবর্তী সরকার রাজনৈতিকভাবে সরকার যদি পরিবর্তন হয় তাহলে কি এই পরিকল্পনা বাস্তবায়ন হবে বলে আপনার মনে হয়?
এটি পরিবর্তনের প্রয়োজন হবে না এ কারণে যে লক্ষ্যগুলো আমরা স্থির করেছি সেই লক্ষ্যগুলোর বিষয়ে কোনো রাজনৈতিক দলেরই দ্বিমত থাকার কারণ নেই এবং নেইও। সেটি হলো, আমরা বলেছি যে একটি প্রগতিশীল উদার গণতান্ত্রিক দেশ হবে, এটা কোনো রাজনৈতিক সরকার অস্বীকার করার কারণ নেই। আমরা বলেছি দারিদ্র 13.5%-তে নামিয়ে আনবো, এই দারিদ্র নামিয়ে আনবো এতে কারো অস্বীকার কারণ নেই। আমরা বলেছি নিরক্ষরতা মুক্ত দেশ হবে, এতে তো দ্বিমত করার কারো কিছু নেই। আমরা বলেছি 20,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে, এতে তো কারো দ্বিমত করার কিছু নেই।
কারো আপত্তি থাকার কথা নয়।
বাস্তবায়নের কৌশল দিক থেকে কেউ হয়তো কৌশলের পার্থক্য হতে পারে, তবে লক্ষ্য যা স্থির করছি সেটাকে নিচের দিকে নামানো যাবে না। এখন যদি আমরা বলেছি 13.5% দারিদ্র সীমারেখার নিচে থাকবে, কেউ যদি বলে আমরা 10% নামবো, সেটি আপত্তি নেই, কারণ এই দলিলটিকে আমরা বলেছি একটি লিভিং ডকুমেন্ট, মানে প্রয়োজনে পরিবর্তনীয়, তো মূল লক্ষ্যগুলোতে হাত দেওয়ার প্রয়োজন নেই। এগুলো রাজনৈতিকভাবে কোনো দলই অস্বীকার করবে না, যে কথাগুলি আমরা আপনাকে বললাম। আমরা বলেছি বিদ্যুৎ উৎপাদনে কয়লার উপরে নির্ভরতা বাড়াতে হবে। এখন 88% বিদ্যুৎ আসে গ্যাস থেকে, এটা অনেক বেশি বড় সংখ্যা। আমরা বলেছি 2021 সাল নাগাদ 53% যাবে কয়লাতে, এটি তো কোনো দলে অস্বীকার করার কোনো কারণ নেই। তো এরকমভাবে প্রত্যেকটি লক্ষ্য কিন্তু জাতির চাহিদা ভিত্তিক হয়েছে। রাজনৈতিক দলগুলো আমি মনে করি অত্যন্ত বাস্তববাদী। এখন এই বিষয়গুলো যে কোনো সরকারই স্বাগত জানাবে।
জনাব মুজেরি, এই পরিকল্পনা তাহলে বাস্তবায়িত হবে কিভাবে? যেটা আমরা বলছি যে পঞ্চবার্ষিক পরিকল্পনার মাধ্যমে, এর বাড়তি কি কোনো প্রস্তুতি আমরা নিচ্ছি বা নিয়েছি?
না, এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে কি, যখন আমরা প্রেক্ষিত পরিকল্পনার কথা বলছি তখন কিন্তু আমরা যেমন আমাদের যে কোনো জিনিসের যখন, অর্থাৎ আমাদের এই যে অর্থনীতি বা সমাজ, এটার কিন্তু একটা পরিবর্তন প্রয়োজন, তাই না?
জি
আমরা সবাই স্বীকার করি যে আমরা যদি মধ্য আয়ের দেশে বা উন্নত দেশের দিকে আমরা তাড়াতাড়ি যেতে চাই, তাহলে আমাদের মধ্যে একটা যেটাকে আমরা বলি স্ট্রাকচারাল ট্রান্সফরমেশন, অর্থাৎ একটা কাঠামোগত পরিবর্তন, এটা কিন্তু একান্ত প্রয়োজন।
জি,
এবং আমরা এটাও জানি যে কাঠামোগত যে পরিবর্তন, তা অনেকগুলো আছে অল্প সময়ে করা যায়, অনেকগুলো আছে দীর্ঘমেয়াদী। যেমন আমি যদি আমাদের ইনস্টিটিউশন যেটাকে বলি, অর্থাৎ আমাদের যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলো যদি পরিবর্তন করতে চাই তাহলে কিন্তু এটা একটা বেশি সময় লাগে। আপনি রাতারাতি একটা প্রতিষ্ঠানকে পরিবর্তন করতে পারেন বা পারেন না, বা একটা নতুন প্রতিষ্ঠান গড়তে পারেন না, এর জন্য সময় প্রয়োজন। কাজেই একটা জিনিস আমাদেরকে রাখতে হবে যে এই যে আমরা প্রেক্ষিত পরিকল্পনার কথা বলছি, এখানটায় কিন্তু আমরা সামগ্রিকভাবে গোটা অর্থনীতি এবং সমাজের কাঠামোগুলো পরিবর্তন করার কথা চিন্তা করছি, যাতে আমরা একটা মধ্য আয়ের দেশে যেতে চাই। কাজেই সেদিক থেকে আমাদের যে এই পঞ্চবার্ষিক পরিকল্পনার কথা বলা হচ্ছে, যে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা, সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা, এগুলো কিন্তু সেটাকেই একটা সফলতার দিকে নিয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র আমাদের অর্থনৈতিক যে বিভিন্ন ইন্ডিকেটরগুলো আছে সেগুলোর মধ্যে পরিবর্তন আনবে না, বরং আমাদের এই কাঠামোগত পরিবর্তনটাকেও কিন্তু সাপোর্ট করবে, যাতে আমরা একটা মধ্য আয়ের দেশে যেতে চাই। তাই এই জিনিসটাকেই কিন্তু আমাদেরকে বেশিভাবে এটাকে গুরুত্ব দিতে হবে যে কিভাবে আমাদের এই পরিবর্তনগুলো আমরা আনব।
পরিণত হতে পারে,
এবং এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে আমাদেরকে কিন্তু একটা ধ্যান ধারণা নিয়ে থাকলেই হবে না। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে যে কোনো সময়ে আমাদের ধ্যান ধারণাগুলোকে পরিবর্তন করতে হবে, কারণ এটা একটা গতিশীল পৃথিবীতে আমরা বসবাস করছি, আমাদের সমাজটাও গতিশীল। কাজেই এই জিনিসটাকে আমাদের খেয়াল রাখতে হবে যে কখন কিভাবে আমাদের যে বিভিন্ন ধরনের পরিবর্তন করলে আমাদের সেটা আমাদের এই যে লক্ষ্য, সেই লক্ষ্যগুলোকে সহায়ক হবে, সেই জিনিসটাকে আমাদেরকে দেখতে হবে।
সে আমরা অর্জন করতে পারবো। জনাব আলম, আমরা যদি মধ্য আয়ের দেশে হতে চাই 2021 সালের মধ্যে, স্বাভাবিকভাবেই আমাদের বেসরকারি খাতকে গুরুত্ব দিতে হবে।
এক্ষেত্রে সরকারের ভূমিকা কি?
সরকারের ভূমিকা হলো ব্যক্তি খাত চালিত অর্থনীতি হবে, এটিও আমাদের রাজনৈতিকভাবে সর্বস্বীকৃত এখন। তো ব্যক্তি খাতই হবে চালিকা শক্তি। তো ব্যক্তি খাতের এই বিনিয়োগ উপযোগী পরিবেশ তৈরি করে দেওয়া সরকারের দায়িত্ব, বিশেষ করে অবকাঠামো, বিদ্যুৎ, গ্যাস, সড়ক যোগাযোগ, নৌ, রেলপথ, এগুলো এই অবকাঠামোগুলো যেন ভালোভাবে প্রস্তুত থাকে এক। আর যে প্রতিষ্ঠানের কথা ডক্টর মুজিরি বললেন, সেই প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হলো গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখা। গণতন্ত্র মানে হলো জনগণের অংশগ্রহণটা নিশ্চিত হওয়া। সেই গণতন্ত্রে আমরা এটাও চাইব যে নিম্ন পর্যায় থেকেও যেন এই অংশগ্রহণটা আমরা নিশ্চিত করতে পারি। এই গণতান্ত্রিকতা অব্যাহত থাকলে, জনগণের অংশগ্রহণ অব্যাহত থাকলে এই পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হবে এবং ব্যক্তি খাত চালিকা শক্তি হবে। এবং যত ব্যক্তি খাতকে আমরা সুবিধা দিতে পারবো ততই আমাদের কিন্তু প্রবৃদ্ধির হার বাড়বে। কারণ আমাদের ব্যক্তি খাতের বিনিয়োগ প্রায় 78% সমগ্র বিনিয়োগের। তো সেক্ষেত্রে সরকারের সরাসরি বিনিয়োগের ভূমিকা কিন্তু কমে আসবে, সেখানে ব্যক্তি খাত চালিত হবে এবং সেটা হচ্ছে ক্রমান্বয়ে এখন। তো আমরা খুবই আত্মবিশ্বাসী যে পরিকল্পনা একটি বাস্তব চাহিদার ভিত্তিতে হয়েছে। আমরা যে লক্ষ্য স্থির করছি যে মাথাপিছু আয় হবে 2000 মার্কিন ডলার, তো সেটি অর্জিত হবে এবং আমরা নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নীত হতে পারবো। সামাজিকভাবে অনেক এগিয়ে গেছি, আর্থিকভাবে আমরা যেতে পারবো।
ডক্টর মুজেরি, আমি আপনার কাছে আসতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে ব্যক্তি খাতকেই গুরুত্ব দিতে হচ্ছে। তো সম্প্রতি বিশ্ব ইকোনমিক ফোরামের এক প্রতিবেদনে দেখা হয়েছে যে বিশ্ব বাণিজ্য সক্ষমতায় বাংলাদেশ পিছিয়ে গেছে 10 ধাপ, এবং এর মধ্যে অন্যতম যে কারণগুলো দেখানো হয়েছে কী কী কারণে, অন্যতম একটা কারণ হচ্ছে যে সেটা আমরা খুবই স্বাভাবিক জানি যে অবকাঠামো, আমরা জানি দুর্বলতা আছে। তো আরেকটা বড় কারণ দেখানো হয়েছে সেটা হচ্ছে যে আমলাতান্ত্রিক জটিলতা। তো সেক্ষেত্রে সরকারের আসলে অবস্থান কি হওয়া উচিত ব্যক্তি খাতকে উৎসাহ দিতে ক্ষেত্রে? আমরা যদি আমলাতান্ত্রিক জটিলতা দূর করার ক্ষেত্রে কি করণীয় আছে বলে আপনার মনে হয়?
এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে কি, যে উনি যেটা বললেন যে আসলে আমরা যদি আমাদের অভীষ্ট লক্ষ্যে যেতে চাই তাহলে কিন্তু শুধুমাত্র সরকারি খাত দিয়ে হবে না, আবার শুধুমাত্র ব্যক্তি খাত দিয়েও হবে না। অর্থাৎ একটা রাইট ব্যালেন্স, দুটোর মধ্যে কিন্তু একটা যেটাকে আমরা বলি যে কমপ্লিমেন্টারি রিলেশনশিপ, এই রিলেশনশিপটা আনতে হবে যাতে, এবং দুটোই কিন্তু আমাদের চালিকা শক্তি হতে হবে। এবং এক্ষেত্রে যেমন একটা জিনিস হচ্ছে আপনি যেটা বললেন যে আমরা আমাদের সক্ষমতার যে আপনার ইয়ে, এগুলো কিন্তু নির্ভর করে আমাদের এই প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো, অর্থাৎ আমরা প্রাতিষ্ঠানিক কাঠামোটাকে যদি সবল করতে পারি এবং সেটাকে যদি বিনিয়োগের সঙ্গে আমরা বিনিয়োগ বান্ধব করতে পারি, তাহলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু থাকবে না। এই জন্যেই একটা জিনিস হচ্ছে আমাকে শুধুমাত্র নীতি করলেই হবে না, নীতি নিলেই হবে না, বরং প্রাতিষ্ঠানিক কাঠামোগুলোকে আমাদেরকে যাতে সেই নীতিগুলো বাস্তবায়ন করতে পারে সেগুলোর দিকে আমাদেরকে নজর দিতে হবে, এবং যাতে এই আমাদের সরকারি খাত এবং ব্যক্তি খাত এটা হাত ধরাধরি করে একই সঙ্গে এগিয়ে যেতে পারে, এইটাই আমাদের লক্ষ্য হতে হবে যদি আমরা আমাদের অভীষ্ট, আমাদের যে গোল সেগুলো পৌঁছতে চাই।
বাস্তবায়ন করতে হবে, লক্ষ্যে পৌঁছতে চাই আমরা।
এই জিনিসটাকে আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর আলম। আপনাকে একটা সর্বশেষ প্রশ্ন, আমাদের সময় খুব কম, সেটা হচ্ছে এই প্রেক্ষিত পরিকল্পনায় কোন বিষয়ে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আপনারা?
আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি মানব সম্পদ সৃষ্টির উপরে এবং সেই সঙ্গে সামাজিক সম্পদ এবং মানব সম্পদ দুইটির সমন্বয়ে একটি প্রগতিশীল উদার গণতান্ত্রিক দেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই এবং মধ্যম আয়ের দেশে উন্নীত হতে চাই। আমাদের মূল সম্পদ হলো মানব সম্পদ।
আচ্ছা আচ্ছা, জনাব মুজেরি, খুবই সংক্ষেপে আপনার কি মনে হয় যে আমরা মানব সম্পদে উনি গুরুত্ব দিয়েছি আমরা সবচেয়ে, এছাড়া আর কি কি খাতে গুরুত্ব দিয়েছি বলে আপনার মনে হয়, এবং যেটা আপনার মনে হয় এই মধ্য আয়ের দেশে উন্নতি হতে আমাদের সবচেয়ে সাহায্য করবে? আমাদের সময় খুব কম।
যেমন একটা হচ্ছে মানব সম্পদ অবশ্যই এটাই, কারণ আমাদের মানব সম্পদই সবচেয়ে বড় সম্পদ যেটাকে আমরা ব্যবহার করতে পারি। তবে এক্ষেত্রে আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের অবকাঠামোগত যে সমস্যাগুলো রয়েছে, যেমন পাওয়ার বা অন্যান্য এই অবকাঠামোগুলো সহ এটাকে কিন্তু এবং প্রাতিষ্ঠানিক এবং অবকাঠামো এই দুটোকে আমাদেরকে পরিবর্তন করতেই হবে।
হ্যাঁ, তবেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, করতে হবে। ধন্যবাদ জনাব মজুরি, ধন্যবাদ জনাব আলম, আপনাদের ধন্যবাদ। আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। Khatunganj theke Motijheel এর সাথেই থাকুন, দেখা হবে আবারও।